ম্যাম এস লিখছি।
এটা কোন ক্লাস?
ম্যাম এটা ম্যাম ম্যাম আমার খাতা ম্যাম ম্যাম
দেখি লেখো, তুমি পারো না? তুমি তো পারো, লেখো না কেন?
ম্যাম
নেম
বল আমার
প্রিন্সিপাল নেম
আসসালামু
মুরসাইন এটা কি লেখছে?
রোল নং 1 কার? হুম, রোল কত? 4। তোমার
পাঁচ।
1 কার? 1।
এক যে আসছে না।
তোমার কি 2?
ম্যাম
2। দাঁড়াও, কোন ক্লাসে পড়ো? জোরে বলো, কোন ক্লাসে? প্লেতে পড়ো। নাম কি?
সালমা।
সালমা। তোমার স্কুলের নাম কি?
পশ্চিমবঙ্গ বিদ্যানগর মাদ্রাসা।
জোরে বলো।
পশ্চিমবঙ্গ বিদ্যানগর মাদ্রাসা।
ও, তোমার রোল 2।
ম্যাম এখানে
রুলটা হ্যাঁ বলতে পারতো না, ছোট মানুষ তো।
তোমরা তো প্লেতে পড়ো, নতুন ভর্তি হইছো, তো কেমন লাগে?
নানু নানু নানু
আপু বলো, আপু
ভালো লাগে? ভালো লাগে?
আপু আপু ম্যাডাম বলো।
স্কুল ভালো লাগে? পড়তে ভালো লাগে?
আপু ম্যাডাম, আপু ম্যাডাম, এখানে কি লাগবো?
হ্যাঁ,
ম্যাডাম
ওই যে ওই ম্যাডামে দেখাই দিবে।
আসতেছি, আমি আসতেছি।
যে
কেউ কথা বলবা? সবাই বলো তো, তোমাদের ইয়ার নাম কি?
এই মুরসালিন কোথায়? উল্টা পাল্টা লাগলে কিন্তু মার দিব।
স্কুলের নাম? আচ্ছা, thank you.
M M এর পরে কি? এন না? এ পরে কি? বি।
আমার মনে আছে। ম্যাম লেখা শেষ। আমি না ম্যাম তুই লেখা।
না, দুইটা একসাথে দেখো, রাখো। দুই লেখা, দুটো লেখা।